No, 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 no.
আর চায়ে তো লবণ বেশি হয়ে গেছে।
ঠান্ডা ভাই, কি ঠান্ডা ভাই।
চ ভাই, আগুন জ্বালানো কাঠ জোগাড় করি, চ।
চ ভাই চ, কাঠ জোগাড় করি চ।
এই রাখ ওটা।
এনে ভাই দুটো কাঠ এনেছি।
ওই দুটো তুই নিজের পোঁদে গুঁজে নে।
ওকে এবার বলবি।
ভাই দাঁড়া, আমি আসছি।
কোথায় গেছিলি জঙ্গলের দিকে?
খুব জোর হাগা লেগেছিল ভাই, খুব জোরে।
ভাই একটা বিড়ি দে তো। তুই হেগে পড়ছু দিয়েছিস?
জল কি ঠান্ডা, আমি একদম মুছে নিয়েছি।
চ বাড়ি যাই, খেয়ে দিয়ে শুয়ে পড়ি, সকালে আবার হাঁটতে যেতে হবে। যাবি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে হাঁটতে যাবো তো।
হুম, সকালে ডাকলি ওঠে না, তুই আবার হাঁটতে যাবি? তুই এক কাজ কর, তুই বাড়ি গিয়ে ইউটিউবের ভিডিও দেখে হালকা মেরে শুয়ে পড়।
ও তো আমার রোজকার রুটিন।
ঠিক আছে, কাল সকালে যেন ডাকতে না হয়, ফোন করবো চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে।
চ চ বাড়ি যাই।
ও কি ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আজ ঠান্ডা নাকি? আজ ঠান্ডা কোথায়?
ও পাগলা চোদা, কিন্তু ঠান্ডা লাগে না।
ছাড় ওসব বাদ দে, রোহিতের ফোন করি।
ফোন কর, ফোন কর, মালটা ফোন কর। বল হাঁটতে যাবি না?
হ্যাঁ দেখি। এ ফোন ধরছে না ও।
চ এক কাজ করি, মালটাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসি। চ চ চ চ চ চ।
ঠিক আছে চ, ওর বাড়ি থেকে তুলে নিয়ে আসি চ।
কি ঠান্ডা। এই দেখো মালটা ঘুমাচ্ছে, ফোন করো, ফোন করো।
इतनी ठंड में भी अकेले सो जाते हो?
ও ঠান্ডা। এ রোহিত ওঠ, হাঁটতে যাবি না? এ রোহিত ওঠ, হাঁটতে যাবি না?
আজকে যাবো না, তোরা যা।
এ ভাই ওঠ, চ হাঁটতে যাবো, ওঠ।
তোরা যা, আমি যাবো না। কালকে রাতে পানু দেখে ছিলাম তো ভাই, তাই খুব ঘুম পাচ্ছে, শরীরে খুব ক্লান্ত, আমি যাবো না, তোরা যা।
চলো মালটাকে চ্যাংদোলা করে নিয়ে যাই।
চল উপরে উঠবি।
No, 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 no.
এই ঠান্ডায় এক কাপ করে চা হলে কিরম হয়?
হ্যাঁ ঠিক বলেছিস। এ রোহিত, এই রোহিত কোথায়?
মালটা কোথায় গেল? এই তো রোহিত, এই তো এখানে ঘুমাচ্ছে পড়ে পড়ে। এই আমি এখানে চার কথা বলছি আর তুই এখানে ঘুমাচ্ছিস?
ভাই আমার জন্য একটা দুধ চা।
এনে তুই দুধ চা নাই, তুই লিকার চা খা।
No, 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 no.
আর চায়ে তো লবণ বেশি হয়ে গেছে।
চায়ে লবণ বেশি হয়ে গেছে, চিনি দিয়ে নিয়ে আয়।
তোর আর চা খেতে হবে না, হাঁটবি চ।
হ্যাঁ মনোজ, ধর মালটা দে তুলি।
আমাকে একটু ঘুমাতে দে,
চ মন্টুদার দোকান থেকে পরোটা খেয়ে আসি।
আমার কাছে টাকা নেই ভাই।
তোর কাছে টাকা থাকবেও না, রোহিতের কাছে পঞ্চাশ টাকা চাই। এ রোহিত, পঞ্চাশ টাকা দে তো। ওই দেখ বোকাচোদা আবার শুয়ে পড়েছে, রাস্তায় ঘুমাচ্ছে দেখ।
আমায় একটু ঘুমাতে দে, আমায় একটু ঘুমাতে দে।
ধর ধর ধর, তোর আর হাঁটতে হবে না, তুই বাড়ি গিয়ে হালকা মেরে শুয়ে পড় যা। তুই কি দেখছিস, তুইও বাড়ি চলে যা।
তাহলে আমিও বাড়ি গিয়ে একটু হালকা মেরে শুয়ে পড়ি।
ও কাচুদা, ও বাড়া রে, ও বাড়া।